Welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমাকে দেখতে পাচ্ছ জাস্ট নর্মাল লুক, আর আমার বাড়িতে তো একদমই ফালতু, আমিও ফালতু, মানে আমাকে তো পুরোটাই ফালতু দেখাচ্ছে। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন যাই। মানে আমরা কোনো অনুষ্ঠান ও অ্যাটেন্ড করেছে, আমি এখনও পর্যন্ত ভাইপোর বিয়েতে অ্যাটেন্ড থাকতে পারিনি। এখন যাচ্ছি একবারে বরযাত্রী সমেত বেরিয়ে পড়লাম। চলো দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি কিন্তু চলে এসেছি এই মুহূর্তে, কোথায় সেটা তো বলে দিয়েছি আগে, তো এটা কিন্তু ভেবে নিও না আবার বর, ঠিক আছে তো? তো এই দেখো যাকে দেখো বলছিলাম সে হচ্ছে এটা ভাইপো। ভাইপোর বিয়েতে আমরা আপাতত উপস্থিত। এটা হ্যালো হাই তো বলতে পারো। তোকে দেখো সাজানো হবে একটু, একটু ক্যামেরাটা ধরে থাকি চন্দন দিয়ে।
দিয়েছি চন্দন। না চন্দন
নাও দাও।
এটা আমাদের কোলবর, কোলবরকে দেখাতে হবে তো।
হ্যাঁ কোলবর কোনটা চলো দেখিয়ে দিই।
এটা কোলবর
এই দেখো কোলবর, দেখে নাও। আর এটা কিন্তু আমাদের জামাই, এটা কিন্তু জামাই, ঠিক আছে তো?
সবই দেবো,
ভাই,
ভালো করে সুজি না, দাঁড়া দাঁড়া, সব সবাইকে সুজি না,
সবই দিতে হবে।
ফোটা দিতে হবে
তোমাদের কি কল কেন তোমাদের দিতে
মাকে।
কলকা নয়, এমনি ফোটা দাও।
এই বলছে ইয়ে ইয়ে কি বলে, ফুল বরের জামাটাই তো মনে হচ্ছে ভালো নাকি?
হুম।
হবে?
হ্যাঁ ও দু দুটো
এ তোর অন্য ছিল যে
হ্যাঁ,
তিনটে দাও,
চেঞ্জ করেছিস?
কে চেঞ্জ করে নে, এটা মামার কাছ থেকে নিয়েছি, মামার কাছ থেকে নিলাম, বললাম যে
ব্যাস আর দিও
বরের থেকে জামাইটা জোর হয়ে গেল তো,
দে আমাকে। তাহলে এটা খুলে নিয়ে নে, ওটা আমাকে দিয়ে দে।
ফটো দেবো না এখান দিয়ে
না, অত দিতে হবে না।
ও হালকা দিলি।
হবে।
তো আবার তো এই দেখো বরমশাই, বরমশাইকে দেখতে পাচ্ছ, বরমশাই রেডি, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা।
মালা গলা দিতে হবে তো।
তো চলো এখানে শেষ করি, আবার দেখা হবে কিছুক্ষণ পরে।
এনে ভাই এটা তোর।
হ্যাঁ, সেই ক্যারিটা ক্যারিটা এইটা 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 দিয়ে জানা।
তিনজনে করে না।
এ ওইখানে কি জানো ওইবার খেতে যায় না।
সামনে বসবো নাকি?
তোকে তোর গাড়িতে আগে ওই
ও পরে যাবে।
কালকে যাবে।
বর পরে গাড়িতে যাক তাহলে।
না না, বর ও কালকে যাবে, আমরা এখন যাই।
হ্যাঁ, সেরকমই ব্যাপার। তুমি ঢুকলে না, এবার তুমি বোঝো কোথায় উঠবা।
তো চলো বন্ধুরা, আমরা বর্ধমান নদিয়া ডিস্ট্রিক্ট পার করে বর্ধমানে ঢুকে পড়েছি। এটা হচ্ছে একদম বর্ধমান। বিয়ের গাড়ি দাঁড়িয়ে আছে, সবাই উঠে পড়বো আমরা আপাতত, ঠিক আছে? তো আমরা যাবো যে ওই গাড়িটাই, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। দেখতে থাকো, আবারও দেখা হচ্ছে। সাবধান, দিতে গিয়েও কিন্তু দেবে না। হ্যাঁ,
না।
জানো না নিয়ম?
হাত দিতে হয়, দিতে হয়।
কই কই
রানি রানি।